দর্শক, ছাত্রনেতা জুবাইদকে হত্যার মূল রহস্য বের হয়ে এসেছে। যে রহস্যটা খুব দূরের ছিল না, খুব কাছেরই, সেটা হচ্ছে তারই ছাত্রী প্লাস প্রেমিকা। এই ঘটনাটি ঘটিয়েছে গতকালকে রাত্রে উনাকে ধরা হয়েছে। এখন প্রশ্ন হলো, যদি এই ছাত্রী ধরা না পড়তো তাহলে দায়ভার কার উপর চলে যেত, যা আদৌ কেউ জানতো না। কিন্তু কপাল এতটাই ভালো, যেখানে জুবাইদের এই হত্যাকাণ্ডর পিছনে তার ছাত্রী প্লাস প্রেমিকা নিজেই। এবার প্রকাশ্যে যখন পাওয়া গেছে তখন কি বলবেন বিএনপি নেতাকর্মীরা? যদি পাওয়া নাই যেত তাহলে ছাত্রদলের এই নেতার পিছনে ফেটে যেত অনেকই নিরীহ মানুষ। কিন্তু একটা মূল উদ্দেশ্যকে খুঁজে বের করায়, সিসিটিভি ফুটেজ থেকে পাওয়ায় তাকে খুব দ্রুতই পাওয়া গেছে। এই পাওয়া যাওয়াটাকে আসলে কতটুকু গুরুত্ব, কতটুকু দায়িত্ব নিয়ে কাজ করবে প্রশাসন, যাকে যার বিচারের আওতায় আনতে এবং তাকে ধরতে খুব একটা বেগ পেতে হয় নাই প্রশাসনের। কিন্তু বিএনপির পক্ষ থেকে যদি আজকে এই ছাত্রী প্লাস প্রেমিকাকে না পাওয়া যেত তাহলে আসলে বিষয়টা কোন দিয়ে ঘটত? হয়তোবা দলীয়করণ হয়ে বিভিন্ন ভালো একজন ছেলের অথবা ভালো একজন মেয়ের নামেই এই মামলাটি চলে যেত। কিন্তু তার যাওয়ার আগেই আসল রহস্য খুঁজে বের করায়, খুঁজে পাওয়ায়, আসল আসামিকে খুঁজে পাওয়ায় একটি গুরুত্বপূর্ণ কাজ হয়েছেন। এমন প্রশ্ন উঠে আসতো সাধারণ জনগণের মাঝ থেকে। সেই মাঝ থেকে উঠে আসার আগেই সেটা প্রকাশ্যে আসলো। এখন প্রশ্ন হলো, নেতা জুবায়েদকে মারার পিছনে আসলেই এই প্রেমিকার আসল রহস্যটা কী ছিল, যা জানার জন্য এখনও সাধারণ জনগণ তা মুখিয়ে আছে। এমন প্রশ্ন যখন উঠে আসে সাধারণ জনগণের মুখ থেকে, তখন এর আসল রহস্য খুঁজে পেতে প্রশাসনকে রিমান্ডে নিয়ে জানতে হবে। সত্যি কি প্রেমের পিছনে কোনো বিরোধ ছিল, নাকি দলীয় কোনো এখানে কোনো নীতিমালা নিয়ে কোনো কাজ করার চেষ্টা করছিল, নাকি অন্য কার ইন্ধনে এই জুবায়েদকে মেরে ফেলা হয়েছে, তা খতিয়ে দেখার জন্য প্রশাসনকে অবশ্যই সবাই অনুরোধ জানিয়েছে। তবে এই ছাত্রদল নেতা জুবায়েদকে মারার পিছনে আরও কারো হাত আছে কিনা খুব গুরুত্বপূর্ণ সহকারে সেটা খুঁজে বের করতে হবে। যদি থেকে থাকে তাহলে তাকেও আইনের আওতায় আনতে হবে। আর যদি এটা প্রেম গঠিত কোনো সম্পর্ক হয়ে থাকে তাও তার সঠিক বিচার করতে হবে। কারণ সম্পর্ক থাকতে পারে, সম্পর্ক হতে পারে, কিন্তু একটা প্রেমিক অথবা একটা মানুষ অথবা একটা দলীয় নেতাকে মেরে ফেলার অধিকার কারোই থাকে না। তবে এটা মূল আসল রহস্য জেনে বের করতে হবে আগে প্রশাসনকে, যে এর পিছনে আর কেউ কোনো জড়িত আছে কি না, তাহলেই এর সঠিক বিচারটা জনগণের সামনে তুলে ধরা যাবে। না হলে হয়তোবা এইভাবে আরও কোনো ভালো একটি মানুষের লাইফ শেষ হয়ে যেতে পারে। দর্শক, আপনারা মতামত দিবেন কমেন্টের মাধ্যমে এবং ভিডিওটা শেয়ার করবেন।